আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশি ক্রিকেট ফ্যান্স। বাংলাদেশ ক্রিকেটে এখন সবচেয়ে আলোচিত বিষয় কোনটা? বাংলাদেশ টিম ইন্ডিয়ার সাথে টেস্ট সিরিজ খেলতে গেছে এবং প্রথম টেস্ট অত্যন্ত শোচনীয়ভাবে পরাজিত হয়েছে, আমরা সবাই জানি। কিন্তু তার চেয়েও বেশি আলোচিত হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে সাকিব আল হাসানকে নিয়ে। সাকিবকে নিয়ে কথা বলতে গেলে যে কথাগুলো প্রথমেই মাথার মধ্যে ঘুরপাক খায় বা মনের ভেতরে চলে আসে, সেটা হচ্ছে বিশ্ব ক্রিকেটে আমরা যেসব নামি দামি ক্রিকেটারের কথা জানি, যেসব কিংবদন্তি তুল্য ক্রিকেটারের কথা জানি, তাদের মধ্যে Brian Lara, Sir Don Bradman, অস্ট্রেলিয়ার রিকি পন্টিং। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে অবশ্য এমন তারকা অজস্র খুঁজে পাওয়া যাবে, কিন্তু আপনি যদি বাংলাদেশের মতো একটা দলের প্রেক্ষিতে চিন্তা করেন, তো এই দলে আপনি কিংবদন্তি তুল্য প্লেয়ার বা যাকে নিয়ে আপনার গর্বের অনুভূতি হয় বা যাকে নিয়ে আপনি কথা বলতে আপনার ভালো লাগে বা যাকে কল্পনা করলেই বাংলাদেশ ক্রিকেটটা আপনার সামনে ভেসে ওঠে, সেটা একমাত্র এবং শুধুমাত্র সাকিব আল হাসান ছাড়া অন্য কেউ না, এটা এক বাক্যে স্বীকার করতে হবে। অর্থাৎ বিশ্ব ক্রিকেটের রিকি পন্টিং, ব্রায়ান লারা এদের মর্যাদা যে কাতারে, বাংলাদেশের সাকিব আল হাসান ক্রিকেটীয় মর্যাদায় ঠিক সেই কাতারে অবস্থান করবেন। তো সাকিব আল হাসান যেহেতু ধীরে ধীরে সব ফরম্যাট থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছেন, তিনি অলরেডি টেস্ট এবং টি-20 থেকে অবসরের ঘোষণা দিয়েছেন এবং ভারতের সাথে এই যে টেস্ট বৃষ্টিতে ভেসে যাচ্ছে, এই টেস্টটাই হয়তো সাকিবের জীবনের শেষ টেস্ট হতে চলেছে। তো বাংলাদেশ ক্রিকেটের যে মেগা স্টার, বাংলাদেশ ক্রিকেটের নায়ক, তার এমন দুর্ভাগ্যজনক বিদায় আপনি কি মেনে নিতে পারেন? সাকিব আল হাসান তার শেষ ইচ্ছা মিরপুরের মাটিতে তিনি টেস্ট খেলে তার টেস্ট ক্যারিয়ারকে বিদায় জানাবেন, কিন্তু সেটাই যে এখন সম্ভব হবে কিনা সেটা এখন দোলনার মতো দুলছে, অর্থাৎ পেন্ডুলামের মতো দুলছে। তো সাকিব আল হাসানকে নিয়ে কথা বলতে গেলে প্রথম থেকেই সাকিবের স্মৃতিচারণা শুরু করি। সাকিব আল হাসান একটা বিতর্ক, সাকিব আল হাসান একটা কিংবদন্তি, সাকিব আল হাসান একটা আবেগের নাম। সেই 2006 সালের কথা, যখন ফয়সাল নামে একজন তরুণ ক্রিকেটার মাগুরা থেকে উঠে এসেছিল এবং সেই সময় বাংলাদেশে আরো অনেক প্রমিজিং ক্রিকেটার একসাথে এক ঝাঁক তারকা সম্মিলন ঘটেছিল বাংলাদেশ ক্রিকেটে। তো সাকিব যে সময় দলে ঢুকেছিল, সেই সময় সাকিব আল হাসানের দলে ঢোকাটাও কিন্তু বাংলাদেশ ক্রিকেটের একটা বিতর্কিত সময়, একটা অন্ধকার সময়ের কথা। সাকিব আল হাসান যখন 2006 সালে বাংলাদেশ দলে তার আগমন ঘটে, সেই সময়টায় বাংলাদেশ ক্রিকেটে একটা আধারের ঘনঘটা লেগেছিল। বাংলাদেশ দলের প্লেয়াররা সে সময় আইসিএল খেলতে গিয়েছিল, যেটা বিদ্রোহী লীগ নামে পরিচিত হয়ে উঠেছিল পরবর্তীতে। সেই আইসিএল খেলার কারণে বাংলাদেশের পুরো টিমটাকে বাদ দিয়ে দেওয়া হয় এবং নতুন করে তরুণদের দিয়ে দল সাজানো হয়। সাকিব, মুশফিক, তামিম এদের কিন্তু ওই সময় দলে আসার কথা ছিল না, তারা কিন্তু আরো পরে দলে আসতেন, কিন্তু প্রকৃতির নিয়ম এবং তাদের ভাগ্যই তাদেরকে ওই সময় জাতীয় দলের রাডারে নিয়ে আসে এবং তারা জাতীয় দলে ঢুকে পড়েন। এরপর 2007 সালের বিশ্বকাপের কথাই ধরুন না, 2007 সালের বিশ্বকাপে আমরা বিশ্বকাপ জয়ী হিসাবে বা বিশ্বকাপ পাবে এমন দল হিসেবে যাদেরকে কল্পনা করা হচ্ছিল ভারত, তাদের মধ্যে ছিল টপ ফেভারিট। সেই ভারতকে হারিয়ে বসে খুদে বাংলাদেশ এবং সেখানে অসাধারণ পারফরমেন্স দেখিয়েছিলেন বাংলার তিন ক্রিকেটার Tamim Iqbal, মুশফিকুর রহিম এবং সাকিব আল হাসান। বল হাতেও কিন্তু তিনি তার প্রতিভার স্বাক্ষর সেদিন রেখেছিলেন। তো সেই দিনের খেলা দেখে বোঝাই যাচ্ছিল যে এরা বাংলাদেশ দলকে এক সময় লিড করবে, এরা বাংলাদেশ দলকে এক সময় অনেক উপরে নিয়ে যাবে। তো তাদের ভেতরে সবচেয়ে বড় তারকা পরবর্তীতে হয়ে ওঠেন সাকিব আল হাসান। তো এরপরে 2009 সালে টি-20-তে বাংলাদেশ দল টি-20 বিশ্বকাপে খেলতে যায় এবং সেখানেও সাকিব অনবদ্য একটা পারফরমেন্স করেন। তো তখন থেকেই সেই 2006 সাল থেকেই ধীরে ধীরে সাকিবের প্রতি বাংলার মানুষের একটা ভালোবাসা গড়ে উঠতে থাকে এবং 2009 সালের তার পারফরমেন্স দিয়ে 2010 সালের দিকে সাকিব আল হাসান ওয়ানডে র্যাঙ্কিংয়ে 1 নাম্বার অলরাউন্ডার হিসাবে র্যাঙ্কিংয়ে চলে আসেন। এরপর 2011 সালে মাশরাফির ক্যাপ্টেন্সিতে বিশ্বকাপ খেলতে যাওয়ার কথা ছিল, কিন্তু হঠাৎ করে মাশরাফির ইনজুরিতে সাকিবের কাঁধে বর্তায় অধিনায়কত্বের বোঝা। তো সাকিব সেই ক্যাপ্টেন্সি মোটামুটি ভালোভাবে উতরে যায় এবং সাকিব আল হাসানের ক্যাপ্টেন্সির ক্ষুরধারতা নিয়ে তো কারো কোনো প্রশ্ন নেই, সাকিব আল হাসানের ক্রিকেট মস্তিষ্ক নিয়ে তো কারো কোনো প্রশ্ন নেই। সাকিবের ক্রিকেট মস্তিষ্ক বাংলাদেশের আর 10 জন ক্রিকেটারের চেয়ে অনেক উন্নত, সেটা বাংলাদেশের বাদবাকি ক্রিকেটাররাই এক বাক্যে স্বীকার করে নেয়। তো মাশরাফির ইনজুরির কারণে 2011 সালের বিশ্বকাপে ক্যাপ্টেন্সি করেন সাকিব আল হাসান এবং দেশের জনগণ সাকিবকে ক্যাপ্টেন হিসাবে তার ভালোবাসায় সিক্ত করেন। এরপর আবার মাশরাফি যখন কামব্যাক করেন তখন সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি থেকে সরে দাঁড়ান এবং তিনি হন দলের সহ অধিনায়ক। তো মাশরাফির ক্যাপ্টেন্সিতে 2015 সালের থেকে বাংলাদেশ দল অনেক ভালো পারফরমেন্স করা শুরু করে। এরপরে সাকিব আল হাসান আবার 2017 সালের দিকে মাশরাফির অবসরের পর ক্যাপ্টেন্সিতে ফেরেন এবং মুশফিকুর রহিমকে সরিয়ে তখন 3 ফরম্যাটের ক্যাপ্টেন করা হয় সাকিব আল হাসানকে। এরপর 2019 বিশ্বকাপের রূপকথা তো আপনারা সবাই জানেন, সাকিব আল হাসান কি অনবদ্য পারফরমেন্স করেছিল। শুধু একটাই আক্ষেপ ছিল, সাকিবকে সাপোর্ট দেওয়ার মতো কোনো প্লেয়ার বাংলাদেশ ওই বিশ্বকাপে পায়নি।
হ্যাঁ, দলে অবশ্যই ছিল বাংলাদেশ দলের অন্য যে বড় তারকারা, Tamim Iqbal বলেন, মুশফিকুর রহিম বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ বলেন, এরা ছিল। কিন্তু সাকিব আল হাসান যে পর্যায়ের বা যে লেভেলের খেলাটা খেলেছিলেন, তার কাছাকাছি লেভেলের খেলাও যদি এরা খেলতে পারতো, ওই বিশ্বকাপ বাংলাদেশের জন্য একটা বড় টার্নিং পয়েন্ট হয়ে যেত। তো সাকিব সেই বিশ্বকাপে এমন অনবদ্য পারফরমেন্স করেছিলেন যে বিশ্ব ক্রিকেট আলাদা করে ভাবতে বাধ্য হয়েছিল সাকিব আল হাসানকে নিয়ে। এর আগে থেকেই তো বিশ্ব ক্রিকেট ভাবতে শুরু করেছিল, যখন থেকে অলরাউন্ডার র্যাঙ্কিং তিনি একাই ধরে রেখেছিলেন, তার কাছ থেকে কেউ নিতে পারছিলেন না। অন্তত মিনিমাম 10 বছর তিনি এই অলরাউন্ডার র্যাঙ্কিংটাকে নিজের করে রেখেছিলেন। এরপর 2023 সালে যে বিশ্বকাপটা হয়, সেই বিশ্বকাপেও সাকিবের ক্যাপ্টেন্সি আমরা দেখেছি, কিন্তু এই বিশ্বকাপে ভালো পারফরমেন্স বাংলাদেশ করতে পারেনি এবং এই বিশ্বকাপটা অনেক বিতর্কিত বিভিন্ন কারণে, তামিম ইকবালকে বাদ দেওয়ার কারণে, কোচ চান্দিকা হাথুরুসিংহের দলে প্রভাব এবং তার চরিত্র নিয়ে বিভিন্নভাবে বিতর্কিত একটা বিশ্বকাপ বাংলাদেশ 2023 সালে খেলে। তো এই যে সাকিব আল হাসানের পুরো ক্যারিয়ারটা একটা ফ্রেমে দাঁড় করালাম, এর ভেতরে সাকিব আল হাসান কিন্তু অনেক বিতর্কিত কাজ করেছে। সাকিব তার জীবনে দুইবার নিষিদ্ধ হয়েছে, একবার 6 মাসের জন্য, একবার 2 বছরের জন্য নিষিদ্ধ হয়েও সেই সাকিব যখন নিষিদ্ধ হন তখন কিন্তু দেশের জনগণ বা ক্রিকেট প্রেমীরা বা সাকিবের ভক্তরা কিন্তু সেটা ভালোভাবে নেয়নি। সাকিবের নিষিদ্ধ করার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে হতে হয়েছিল সমালোচিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড সমালোচনার তীরে কিন্তু সেই সময় বিদ্ধ হয়েছিল এবং এর কারণ ছিল একমাত্র সাকিবের প্রতি ভালোবাসা। তো ক্রিকেটার সাকিব আল হাসান আমাদেরকে এত এত আনন্দ উপহার দিয়েছেন বা আমাদের আবেগকে এত তাড়িত করেছেন যে সাকিবের ছোট ছোট ভুলগুলোকেও আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেছি। আমরা সব সময় সাকিবকে সাপোর্ট করে গিয়েছি। যখন সাকিব 2019 সালে জুয়াড়ি কেলেঙ্কারিতে নিষিদ্ধ হন, তখনও কিন্তু আমরা সাকিবকে সাপোর্ট করেছি। সাকিব আল হাসান যখন 2019 সালে বিশ্বকাপে এত ভালো পারফরমেন্স করেন, আমরা সাকিবের পাশে দাঁড়িয়েছি, অন্যদের বিপক্ষে কথা বলেছি, কারণ তারা ভালো পারফর্ম করতে পারেনি। আবার সাকিব আল হাসান তিনি কিন্তু শুধু যে নেগেটিভ কাজ দিয়ে সমালোচিত তা নয়, তিনি কিন্তু পজিটিভ কাজ অনেকগুলো করেছেন। বাংলাদেশের ক্রিকেটারদের বেতন নিয়ে যখন বিশৃঙ্খলা দেখা দিয়েছিল, সাকিব কিন্তু ক্রিকেটারদের পাশে ছিলেন, সবার আগের সারিতে তিনি ছিলেন এবং সেখান থেকে কিন্তু বোর্ডের সাথে তার একটা দূরত্ব তৈরি হয়েছিল, আমরা জানি। আবার সাকিব আল হাসান কিন্তু ঘরোয়া লিগে, বাংলাদেশের ঘরোয়া লিগের মানে যে কিছুটা পরিবর্তন এসেছে সাকিবের একটা লাথিতে। আপনারা জানেন সাকিব স্টাম্প ভেঙেছিল লাথি মেরে, শুধুমাত্র বাজে আম্পায়ারিং এর জন্য, এবং দর্শকদের বাহবা পেয়েছিল। কিন্তু এই যে সাকিবের বিতর্কিত বিষয়গুলো, বাংলাদেশের দর্শক সব সময় সাকিবকে সাপোর্ট করে গিয়েছে। তিনি একটা প্রেস কনফারেন্সে, লাস্ট যে প্রেস কনফারেন্স করলেন, সেখানে বলেছেন দর্শকদের অগাধ ভালোবাসা তিনি পেয়েছেন, তাদের ভালোবাসার জন্য দর্শকদের তিনি ধন্যবাদ দিয়েছেন। তো সাকিবের পুরো ক্যারিয়ারটাই বিতর্কিত এবং সমালোচিত যেমন ছিলেন, আবার আবেগে, ভালোবাসায়, দর্শকদের ভালোবাসায় সাকিবের মতো সিক্ত কেউ মনে হয় হয়নি। তো এমন একটা দ্বৈত চরিত্রের মানুষ হচ্ছেন সাকিব আল হাসান। বাংলাদেশ ক্রিকেটে আসলে সাকিব আল হাসানকে বাদ দিয়ে আপনি কখনো মহাকাব্য লিখতে পারবেন না। ধরুন সাকিবের চাইতে অনেক ভালো মাপের প্লেয়ার বাংলাদেশ ক্রিকেটে চলে আসলো, কিন্তু বাংলাদেশ ক্রিকেটের রেকর্ডগুলো যখন ভাঙবে তখন কিন্তু আপনাকে ওই সাকিবের রেকর্ডই ভাঙতে হবে, কারণ বাংলাদেশ ক্রিকেটের যত রেকর্ড তার অধিকাংশই কিন্তু সাকিব আল হাসানের দখলে। তো আপনি যখন সাকিবের রেকর্ড ভাঙবেন তখন কিন্তু অযাচিতভাবেই বা অনাকাঙ্ক্ষিতভাবেই আপনাকে সাকিব আল হাসানকে টেনে আনতে হবে। তো বাংলাদেশ ক্রিকেটের এই বরপুত্রের একটা সিদ্ধান্ত কিন্তু দেশের জনগণ মেনে নিতে পারেনি। দেশের আপামর জনসাধারণ সাকিবের পুরো ক্যারিয়ারে তার সমস্ত অপরাধ, তার সমস্ত বিতর্কিত কাজ হাসি মুখে ক্ষমা করে দিয়ে ভালোবাসায় সাকিবকে সিক্ত করে দিয়েছে। কিন্তু এমন একটা শেষ কাজ সাকিব করলেন যে কাজটা বাংলার জনগণ আর মেনে নিতে পারল না। তারই ফলশ্রুতিতে আজকে সাকিবের মতো এমন এক মহাতারকার এমনভাবে ঝরে যাওয়া বা তার ক্যারিয়ারের শেষ লগ্নে, ক্রান্তি লগ্নে এসে এমনভাবে অসম্মানিত হওয়া, তো আসলে সাকিবের কাছ থেকে এমনটা বাংলার জনগণ আশা করেনি। সাকিব আল হাসান তিনি যেন একেবারে নিরুত্তাপ ছিলেন এই সময়টায়। যে সময়টার কথা বলছি আপনারা সবাই বুঝে গিয়েছেন, 5 আগস্ট যখন বাংলাদেশে একটা বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটে, ঠিক সেই সময় সাকিব আল হাসান নিশ্চুপ ছিলেন এবং সাকিবের রাজনীতিতে আসাটা সাকিবের ক্যারিয়ারের সবচাইতে বড় ভুল, এবং সেই ভুলটা কিন্তু জনগণ আর ক্ষমা করছে না। এই ভুলটা জনগণ ভালো চোখে দেখছে না। দেশের শতকরা 90%, আমি 90% বলবো, সাকিবের এই সিদ্ধান্তকে আর ক্ষমা করতে পারছে না। তো সাকিব আল হাসান আমাদেরকে যা দিয়েছেন বা আমরা সাকিব আল হাসানকে যে ভালোবাসা দিয়েছি বা সাকিব দেশকে যেটা দিয়েছে বা তার ফলশ্রুতিতে সাকিব যেটা পেয়েছে, সবকিছু একেবারে ধূলিসাৎ হয়ে গেল সাকিবের এই একটা সিদ্ধান্ত। সাকিবের গুরু যারা বা সাকিবকে ছোটবেলা থেকে যারা দেখে আসছে তারাও সাকিবের এই বিতর্কিত সিদ্ধান্ত কখনোই মন থেকে মেনে নিতে পারে না।
তো এই হচ্ছে সামগ্রিক বিচারে সাকিবের বর্তমান অবস্থান। তো হয়তো সাকিব আল হাসানের ক্যারিয়ার ক্রান্তি লগ্নে, তো ক্রান্তি লগ্নে আসলে সাকিবের উচিত হবে এই যে শেষ ভুলটা সাকিব আল হাসান করেছেন, মহা ভুল, এই ভুলে সাকিব দেশের কাছে ক্ষমা চাইতে পারেন, দেশের জনগণের কাছে কিন্তু তিনি ক্ষমা চাইতে পারেন। বাংলাদেশের জনগণ সাকিবকে এমন ভালোবাসেন বা সাকিবের জন্য বাংলাদেশের মানুষের মনের ভেতর কিন্তু সেই সফট কর্নারটা এখনো বিরাজমান। যতই তারা মুখে বলুক বা যতই তারা সাকিবের উপর অভিমান থেকে সাকিবের বিরোধিতা করুক বা অসম্মানিত করুক, সাকিবের জন্য যে সফট কর্নার সেটা কিন্তু বাংলার মানুষের এখনো আছে। সাকিব যদি এখনো ক্ষমা চায় দেশের মানুষের কাছে, এক বাক্যে বাংলাদেশের মানুষরা কিন্তু সাকিবকে ক্ষমা করে দেবে, একেবারে নির্দ্বিধায় এটা বলে দেয়া যায়। তো আমার ব্যক্তিগত মতামত, সাকিব আল হাসান ক্ষমা চাইবেন এবং আমরা সাকিবকে যে হিরোর স্থানে বসিয়েছিলাম, যে নায়কের স্থানে বসিয়েছিলাম, আসলে বাংলাদেশ ক্রিকেটের নায়ক তো সাকিবই। সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের মেন নায়ক এবং বাদ বাকি বাংলাদেশ ক্রিকেটের যে সদস্যরা আছে তারা হচ্ছেন পার্শ্ব চরিত্র বা পার্শ্ব নায়ক যেটা বলে। তো বিষয়টা হচ্ছে এই নায়কের ক্রান্তি লগ্নে, ক্যারিয়ারের ক্রান্তি লগ্নে এমনভাবে অসম্মানিত হোক এটা আমরা মন থেকে চাই না। আসলে সাকিব আল হাসান সম্মানের সাথে বিদায় নেক এমনটা সাকিব ভক্তদের চাওয়া, কিন্তু আবার সাকিবের ওই ভুলটা আমরা ক্ষমা করতে পারছি না। তো সাকিব আল হাসান যদি মন থেকে একবার দেশের জনগণের কাছে ক্ষমা চাইতে পারে, দেশের জনগণ সাকিবের পর না, তো আপন মানুষের কাছে ক্ষমা চাইতে আসলে আহামরি কোনো কিছুই লাগে না। এতে সাকিবের সম্মান কমবে না, বরং বাড়বে। তো সাকিব আল হাসান আশা করি দেশের মানুষের কাছে ক্ষমা চাইবেন। দেশের মানুষ সাকিবের একটা ক্ষমা চাওয়া এক বাক্যে সাকিবকে ক্ষমা করে দেবে। বাংলাদেশের মানুষ এমনই, সাকিবের ভালোবাসা, সাকিবের প্রতি ভালোবাসা বাংলাদেশের মানুষের কখনোই যাবে না যদি সাকিব এই ক্ষমাটা চেয়ে তার সম্মানটা আবার ফিরে পায়। এবং সাকিব ক্ষমা চাইলে অবশ্যই বাংলাদেশের মানুষ তাকে ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত। তো আশা করি সাকিব আল হাসান তার সম্মান নিয়ে তিনি বিদায় নিতে পারবেন, কারণ এমন একটা নায়কের, এমন একটা কিংবদন্তির এভাবে বিদায় মেনে নেওয়া যায় না। তো আপনারা সবাই আশা করি আমার কথাটা বুঝেছেন এবং সাকিব যদি ক্ষমা চায় দেশের মানুষ ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত। তো আমরা সবাই চাইবো সাকিব বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাইবেন। ধন্যবাদ সবাইকে।